বিগ বিগ ব্রেকিং নিউজ নিয়ে এসে গেছি তোমাদের সামনে আরেকটা ভিডিওর সাথে। মানে আমি খালি ভাবি মানুষ নিজেরাই মানে ভুল করছে, আবার নিজেরাই সেই ভুল সংশোধন না করে অন্য মানুষের ওপর দোষারোপ চাপানোর জন্য বসে যাচ্ছে। জাস্ট একটু আগেই আমাদেরই একজন সহ কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিভাইয়ের ভিডিও দেখলাম, আমি জাস্ট দেখে অবাক। মানে এই বিগত এক বছর হতে চললো যে বিষয়টা নিয়ে দিনের পর দিন দিনের পর দিন জল ঘোলা হচ্ছে, সেইটার একটার পর একটা ডোর খুলেই যাচ্ছে, একটা স্টেপ এগিয়েই যাচ্ছে, এন্ড হচ্ছে না কোনো একটা জায়গায় এসে। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কোন বিষয়ে কথা বলছি। আমি সন্দীপ আর গামলার বিষয়ে কথা বলছি। সেটা কোথাও না কোথাও শেষ হচ্ছে না, ওটা চলতেই থাকছে, থারালি ওয়াইজ একটা কিন্তু চলতে থাকছে, চলতে থাকছে, চলতে থাকছে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের শেষ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। কিছু সংখ্যক আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি যারা কিন্তু গামলার এগেনস্টে ও যে কাজটা করেছে, যেভাবে কাজটাকে এক্সিকিউট করেছে, সেটা আমরা মেনে নিতে পারছি না। তা বলে একটা মেয়ে নিজের মতন করে বাঁচবে আমরা সে কথাতেই কোনোদিনও অবজেকশন করিনি, কিন্তু সে নিজের মতন করে বাঁচতে গেছে নিজের একটা সুন্দর সচ্ছল পরিবারকে জলে ফেলে দিয়ে, তাই তো? তাহলে সেই মেয়েটার অন্যায়গুলোকে আমরা কিভাবে মেনে নিই? আমরা সেটা মানিনি, আমরা মানতে পারিনি। আজকে অনেক কিছু জিনিস সন্দীপ ক্লিয়ার করেছে, সেগুলো অবশ্যই তোমরা অনেকেই শুনেছো। তো সেটা নিয়ে আমি একটু নিজস্ব বক্তব্য অবশ্যই রাখবো। সেটা হচ্ছে যে এই যে বেইমান, বেইমান সঠিক অর্থে কে বেইমান? সন্দীপকে তো বেইমানের অন্য লেভেলে নিয়ে যাওয়া হয়েছে, যে কোনোদিনও ও নিজের ইয়েগুলোকে স্বীকার করে না, কেউ তার জন্য ভালো করেছে স্বীকার করে না। আমি ডে ওয়ান থেকে শুনে যাচ্ছি যে ওর দিদির যে এই চ্যানেলটা দাঁড় করানোতে বা দিদির জন্য ওর যে একটা ফেস ভ্যালু তৈরি হয়েছে, এইটা যে ও কতবার বলেছে ভিডিওতে তার কোনো ধারণা নেই। ও কোনো দিনও অস্বীকার করেনি, আজকে পুনরায় সেই কথাগুলোকে রিপিট করলো। কিন্তু যে অরিজিনালি নিজের ফেস ভ্যালুটা তৈরি করেছে শ্বশুরবাড়িতে এসে, সে কোনোদিনও স্বীকার করেছে? উল্টে কি বলছে, আমার মুখ না দেখালে তো তোর বাড়িতে টাইলস বসবে না। মানে ও বাপের বাড়ি থেকে ওর এই থোবড়াটা নিয়ে এসেছিল, মানে মানে ফেমাস হওয়া থোবড়াটাকে নিয়ে এসেছিল, যে থোবড়াটা দেখে কিন্তু আমরা মানে সন্দীপদের চিনতে পেরেছি। তারপরে গিয়ে সন্দীপরা পয়সা ইনকাম করেছে, তারপরে বাড়িতে টাইলস বসছে। এত গাধি মার্কা কথাবার্তা বলছে, এইটুকু কৃতজ্ঞতা বোধ নেই যে শ্বশুর বাড়িতে আসার আগে তো আমি বহু টিকটক করে বেরিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি। কিন্তু যখন my village লাইফে এসে ঢুকেছি, দি সৌমালি অধিকারীর যখন ভাইয়ের বউ হয়ে আমি ঢুকেছি, অটোমেটিক্যালি আমার কিন্তু একটা দরজা তৈরি হয়ে গেছে।
সেটা স্বীকার করার মুরদ নেই। তাই সন্দীপ আজকে বলেছে যে আমি তো আমারটা স্বীকার করি, কিন্তু ও কিন্তু করতে পারবে? কখনো করতে পারবে না। সেটার জন্য সৎ সাহস দরকার। আজকে তোমরা দেখেছো সেই ঘটনাটার পর থেকে যা যা করে বেরিয়েছে সব আমরা দেখেছি, রিপিট করার কোনো দরকার নেই। এই যে ফ্ল্যাট সংক্রান্ত বিষয়টা, ফ্ল্যাটের যে এগ্রিমেন্ট, এই যে জিনিসগুলো, কেন বাবার নামে এগ্রিমেন্ট হলো, এটা একটা বড় প্রশ্ন। কেন নিজের নামে এগ্রিমেন্ট করলো না? বাবার নামে কেন এগ্রিমেন্টটা করলো? কারণ বাবার অলরেডি নিজের একটা বাড়ি আছে, তারপরেও সে ভাড়া বাড়িতে থাকছে, এগ্রিমেন্ট করে নি। কেন করলো সেই এগ্রিমেন্টটা? অনেক কারণ, এগ্রিমেন্ট চেঞ্জ করা হয়েছে। আজকে সেই বাড়ির মালিকেরই বউয়ের আমি একটা কল রেকর্ড পেলাম, যেটা কিনা এক দিদিভাই ছেড়েছে, যে আমাদেরই সহ ক্রিয়েটার। সেই দিদিভাইয়ের কাছ থেকে আমি জানতে পারলাম কত বড় সাহস, ফোন করে যে কিনা সে একজন, তার হাজব্যান্ড একজন শিক্ষক, টিউটার, হোম টিউটার, তার সমস্ত স্টুডেন্টের মারা যারা এই নোংরা মেয়ে ছেলেটাকে মানে সহ্য করতে না পেরে এর সমস্ত কাচ্চা চিঠা এনার কাছে তুলে দিয়েছে, তারপরে দাঁড়িয়েও কে বলেছে এগ্রিমেন্ট ক্যান্সেল করা যায় না? কে বলেছে? অবশ্যই করা যায়। 1 মাস 1.5 মাসের মধ্যে সেই এগ্রিমেন্ট ক্যান্সেল হয়, আমাদের অসুবিধা হচ্ছে, আপনাদের এই এই সমস্যা, এ করা যাবে না। অ্যাকচুয়ালি না, এই বিষয়টাই তোমরা বুঝতে পারছো না। বিষয়টা হচ্ছে, আমি এর আগেও বলেছিলাম, এই যে কি বলে ফ্ল্যাট মালিক, যে এই ফ্ল্যাট মালিক কিন্তু আমাদের সেবক দাদার একজন অতীব পরিচিত মানুষ, কাছের মানুষ, রিলেটিভস বলো যেটাই বলো, কাছের মানুষ, ঠিক আছে? শুধুমাত্র এই সেবক দাদার কথার ওপর ভিত্তি করেই কিন্তু ওকে ওই ফ্ল্যাটটা থাকার জন্য দেওয়া হয়েছে। কারণ সেবক দাদা চেয়েছে যে ও নিজের একটা স্থায়ী বাসস্থান করুক। সেবক দাদার এই বাড়ির মালিককে কিন্তু স্ট্রিক্টলি বলা, কেন বাড়ির মালিক ওকে তুলছে না জানো? সেবক দাদার এই বাড়ির মালিককে স্ট্রিক্টলি বলা, কারণ এই ল্যাটার সাথে যেন কোনো রকম না হয়, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার এই ফ্ল্যাটে আসতে পারবে এক্সেপ্ট ল্যাটা। এটা আমি বলছি, তোমরা মানো। এটা এই সেবক দাদা কিন্তু স্ট্রিক্টলি বাড়ির মালিককে জানিয়ে দিয়েছে, যেহেতু ওনার একটা মানে সম্মানের জায়গা থেকে উনি সেই জায়গাটা দিয়েছে থাকার জন্য, শুধুমাত্র সেবক দাদার মুখের দিকে তাকিয়ে। That's why সেবক দাদা কিন্তু বলে দিয়েছে যে এনার যেটাই নাম হোক না কেন, মিস্টার সাহাকে বলে দিয়েছে যে আপনি কিন্তু ওকে শুধুমাত্র ওর ফ্যামিলির লোকজনকে অ্যালাউ করবেন, আদার্স কেউ যেন এখানে না আসে। যার জন্য কিন্তু বিষয়টা অন্যরকমভাবে হয়ে গেছে, নাহলে প্ল্যানিংটা কিন্তু অন্যরকম ছিল। আরে সেবক দাদা থোড়ি দেখতে পাচ্ছে যে ব্যাক ক্যামেরাতে বা অফ ক্যামেরা ওনার পিছনে ও কি করছে, ফ্ল্যাটে কাকে ঢোকাচ্ছে। এটা চুপিসারে হয়ে যেত যদি না ফ্ল্যাটের বিষয়টা এতটা জলঘোলা হতো। কারণ বাড়ির মালিক কিন্তু সারাক্ষণ বসে নেই, বাড়ির মালিক সারাক্ষণ ওই ফ্ল্যাটের দিকে তাকিয়ে বসে নেই, আশেপাশের লোকরাও কিন্তু সারাক্ষণ তাকিয়ে বসে থাকবে না। ফ্ল্যাট তোমরা জানো মানে যার যারটা তার তার মতনই বেশিরভাগ থাকে।
কেউ কিন্তু নেই। হ্যাঁ, এটা এইভাবেই এক্সিকিউট হতো, বাট সেটা পুরো একদম ভেস্তে গেছে, বিষয়টা ঘেটে ঘ হয়ে গেছে, এত পরিমাণে জল ঘোলা হয়েছে। সেবক দাদার তরফ থেকে কিন্তু স্ট্রিক্টলি বারণ করে দেওয়া হয়েছে যে ফোকলাকে ওই বাড়িতে অ্যালাউ করার জন্য হবে না। আদার্স ওর ফ্যামিলির যা যা মেম্বার আছে, মা বাবা দাদা বৌদি ঠাম্মি, তারা আসতে পারবে। বুঝতে পেরেছো? গ্যারাকলটা হয়ে গেছে এইখানে। এই জন্য এগ্রিমেন্টটা চেঞ্জ করে ওর বাবার নামে করা হচ্ছে, নতুন করে, নতুন করে করা হচ্ছে। আজকে সেই বাড়ির মালিকের স্ত্রী বলছে যে আমরা অন্যদের পেছনে লেগে লেগে পয়সা ইনকাম করি। ভাই, পয়সার চাহিদা তো সবার আছে, সবার পয়সার চাহিদা আছে, সবার নিড। আপনিও ফ্ল্যাটটা ভাড়া দিচ্ছেন, আপনারও পয়সার চাহিদা আছে। ইউটিউব সম্পর্কে যখন সঠিকভাবে জানেনই না, দেখেনই না, তাহলে বলছেন কেন? বলছেন কেন? কারণ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আলাদা করে বলতে হচ্ছে না, খোদ আপনার স্টুডেন্টের মারাই বলছে যে এই এই ব্যাপার, এরকম এরকম কেচ্ছা আছে, তারপরেও আপনারা দিচ্ছেন, কারণ উপায় নেই। সেবক দাদা মাঝখানে পড়ে গেছে না, এই লোকটাকেই মাঝখানে রেখেই সমস্ত কাজ করা হচ্ছে। এর একটা সম্মান আছে, এর কথার উপর দাম রেখেই ফ্ল্যাট দিয়েছে। এটাই হলো আসল ব্যাপার, যে এত কিছুর পরেও, এত কিছু বলার পরেও কিন্তু গামলাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে অ্যালাউ করা হবে না ফোকলাকে এই বাড়িতে। তারপরে কিন্তু ও থাকার জন্য রাজি হয়েছে যে ঠিক আছে চলো, অসুবিধা নেই, অন্য প্ল্যান খাটাবে, ইয়ে নেই তো ও সেই, ও নেই তো ও সেই, গন্ডগোলটা সেখানে হয়েছে। আর আপনি যে থ্রেট দিচ্ছেন যে দেখে নেবো, এ করে নেবো, কত কার কাকে কাকে দেখবেন বলুন তো? সবাই এখানে দেখার জন্য সবাইকে বসে আছে, এত দেখবেন না। পাবলিক হওয়া জিনিস মানুষ ঘাটবেই, মানুষ বলবেই, হ্যাঁ অবশ্যই করে লিমিটে, বাট লিমিটে বলবে কার সম্পর্কে বলো? কার সম্পর্কে বলবে? যে আনলিমিটেড কাজকর্ম করে বেরিয়েছে লাইসেন্স ছাড়া, তাই না? বাচ্চার দিকে তাকায়নি, অবশ্যই স্বামী স্ত্রী থাকবে, নিঃসন্তান, সব কথা হয়েছে, খালি সেকেন্ডে সেকেন্ডে কথার ফের পাল্টানো হয়েছে, পাল্টানো হয়েছে। প্ল্যানিংটা কুছ অর থা, প্ল্যানিং কুছ অর হো গয়া, গন্ডগোলটা এটাই হয়েছে, বুঝতে পেরেছো? আর শুধুমাত্র এটাই রিজন যে ওই বাড়ি থেকে ওকে উত্থাপন করে দেওয়া হচ্ছে না, সেটা হচ্ছে জাস্ট because of সেবক দাদা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, থ্রেট কাউকে দেবেন না, থ্রেট একদম নেই চলেগা, কোনো থ্রেট ফ্রেট চলবে না। গুরুতর অন্যায় মানুষ করে যাচ্ছে, তারপরেও মানুষ খুললাম খুল্লা হেঁটে চলে বেড়াচ্ছে। তা এখানে তো যেটা হচ্ছে সেটাই বলা হচ্ছে, যেটা কথা হয়েছে বাড়ির মালিকের সাথে কথা হয়েছে, তারপরেই সেগুলো বলা হচ্ছে আর কি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
গ্রুপে পোস্ট করেছি, তা খুঁজে খুঁজে কি করা কি পসিবল?
হ্যাঁ, আপনার কাছে তো গ্রুপগুলো থাকবে, গ্রুপগুলো থাকবে, আপনি ফটাফট ডিলিট করতে পারবেন না? সময় নিয়ে তো করতেই হবে, তার কারণ হচ্ছে আপনাকে কথা যেহেতু শুনতে হচ্ছে। লোকে বলছে ভাড়া দিয়ে উনি কেন রেখে দিয়েছেন,
এইবার আমি আমার স্টেপ নেবো।
সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার। আপনি নিয়ে না লিখুন আপনার ব্যাপার। আপনি কন্ট্রোভার্সি জোনটা নিয়ে মনে হয় একদম ন্যূনতম আইডিয়া আছে। ওই ওই আপনার টিনা ম্যাডাম আপনার প্রচুর জায়গায় স্টেপ নেওয়ার চেষ্টা করেছে, কিছু করতে পেরেছে কি?
নেই।
পারেনি।
আমার দেখার দরকার নেই কোন ম্যাডাম কি ম্যাডাম কি করলো না করলো, আমার জাস্ট
না, আপনার দরকার নেই বললে হবে না, কারণ হচ্ছে আপনি ওখানে ভাড়া দিয়েছেন, ওখানে কি কাজকর্ম চলছে এমনও শোনা যাচ্ছে আপনার ফ্ল্যাটে রাত্রেবেলা লাইট জ্বলছে, দিনের বেলা তালা। এগুলো নিয়ে তো মানুষ তদন্ত করবে। দেখুন না, ভিউয়ার্সটা আপনাদের ফ্ল্যাটের সামনে ঝেঁকে পড়ে যাবে।
আমার ফ্ল্যাটে অল টাইম ভেতরে সব লাইট জ্বলে। আমাদের ফ্ল্যাটে ভিতরের দিকে অল টাইম প্রতিদিন লাইট জ্বলে।
ও রুমের ভিতরে অল টাইম লাইট জ্বলে, এটা কোনো যুক্তি হলো?
রুমে রুমে রুমে।
হ্যাঁ, রুমের ভিতরে শোনা যাচ্ছে, ভিউয়ার্সরাই এসে বলে যাচ্ছে। আমরা কোথা থেকে জানবো? আমরা কি বসিরহাটের লোক? আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাচ্ছে যে দিনের বেলা তালা, সেই ফ্ল্যাটে রাত্রেবেলা আলো জ্বলছে।
ভিউয়ার্সরা কি ঘরের সামনে কি বসে থাকে?
আপনাদের ওখানে কোনো ভিউয়ার্স নেই? আর ঘরের সামনে বসে থাকে কেন? বাইরে থেকে আলো জ্বললে দেখা যাবে না? আর দ্বিতীয়ত হচ্ছে ভিউয়ার্সরা এখন ওখানে।